Bangladesh Bharat ৩ match T20 সিরিজের প্রথম ম্যাচ দিয়ে গোয়ালিয়রবাসীর অবসান হচ্ছে দীর্ঘ ১৪ বছর অপেক্ষার। আবারও আন্তর্জাতিক Cricket ফিরছে এখানে। তবে সবচাইতে iconic captain Roop Singh cricket stadium নয়, এ ম্যাচ হবে একেবারে ব্র্যান্ড নিউ ভেন্যুতে। আকাশ, পাহাড় আর গ্যালারি, এ যেন অদ্ভুত এক মিতালি। পাহাড়ের বুক চিরে মাথা উঁচু করে ঠায় দাঁড়িয়ে সাক্ষ্য দিচ্ছে নিজের অস্তিত্বের অপেক্ষায় অভিষেকের। ভারতের হৃদয় বলে খ্যাত মধ্যপ্রদেশের হৃদয় আবার Gwalior. Madhavrao Scindia cricket stadium যেন সেই শৌর্যেরই প্রতীক। শহর থেকে প্রায় ১০ কিলোমিটার দূরে সাবেক বিসিসিআই সভাপতি মাধবরাওয়ের নামে তৈরি করা নতুন স্টেডিয়ামটির কাজ শেষ হয় চলতি বছরই। তবে আপাতত ধারণ ক্ষমতা ৩০,০০০, শীঘ্রই দ্বিতল করে তা করা হবে ৫০,০০০। ভারত আফগানিস্তান ম্যাচ দিয়ে এই মাঠের অভিষেক হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত তা হয়নি। তাই তো বাংলাদেশ সাক্ষী হচ্ছে এই মাঠের অভিষেকের। ১৪ বছর পর আন্তর্জাতিক ম্যাচ বলে কথা, তাই তো মুহূর্তেই শেষ গোটা টিকিট। একটা ম্যাচ ডে টিকিটের জন্য গোয়ালিয়র জুড়েই হাহাকার। মাঠ প্রস্তুতিতে চলছে শেষ মুহূর্তের ব্যস্ততা। গ্রাউন্ডসম্যানরাও মাঠ পরিচর্যায় ব্যস্ত, চলছে মহড়াও। কেউ অসুস্থ হলে কিভাবে তাকে চিকিৎসা প্রদান করা হবে, চলল সেই দামি আয়োজন। নিরাপত্তার চাদরে ঢাকা স্টেডিয়ামটিতে ছিল পুলিশ সদস্যদের সরব উপস্থিতি। তবে অপার এই সৌন্দর্যের আড়ালেও লুকিয়ে আছে অদ্ভুত এক দুর্বলতা। খুব দ্রুত এই স্টেডিয়ামটির নির্মাণ কাজ শেষ করায় মাঠের পাশ দিয়ে যাওয়া একটি পানি নিষ্কাশন ক্যানেলের পথ আটকে দিয়েছে স্টেডিয়ামটির বাউন্ডারি লাইন। গেল মাসে ভারী বৃষ্টিপাত হওয়ায় পাহাড় থেকে আসা ঢলে ভেঙে যায় স্টেডিয়ামের দেয়াল, পানি ঢুকে পড়ে মূল মাঠে। তবে আপাতত প্রথম টি-20তে সেই ভয় নেই। গোয়ালিয়রের আবহাওয়ার পূর্বাভাস বলছে অন্তত বৃষ্টির সম্ভাবনা নেই আগামী ৭ দিন। মাহবুব রিমন, সময় সংবাদ, গোয়ালিয়র, মধ্যপ্রদেশ, ভারত।